নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে আসলাম। আজকে নিয়ে আসলাম আমি ট্যাংরা চিলি চিকেন। ট্যাংরা চিলি চিকেনটা কীভাবে তৈরি করব তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এই ট্যাংরা চিলি চিকেনটা আমি কীভাবে তৈরি করছি। এখানে চিকেনগুলো নিয়ে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর পিসগুলো দেখো আমি বেশ একটু বড় বড় করে কেটেছি। এখানে দিয়ে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কিন্তু ঠিক এইভাবে কাটতে হবে। ট্যাংরা চিলি চিকেনের জন্য পেঁয়াজটা দেখেছো কীভাবে কেটেছি, এই লম্বা না করে এইভাবে কাটতে হবে। আর লঙ্কাগুলো দেখো কীভাবে কেটেছি, এটা কাটাও সহজ, আর এই ট্যাংরা চিলি চিকেনটা রান্না খুব সহজ একদম। এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আজ মানে চিলি চিকেনে তো ক্যাপসিকাম লাগে আর রসুনটা কেটে দিতে হয়, সেটা ছাড়াই আমি আজ চিলি চিকেন তৈরি করে দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হবে, খুব ভালো লাগবে খেতে। একদম অল্প করে সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কতটা দেখি দরকার ততটা লাগলে দেব। এবার এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে পুরো 2-3 ঘন্টার জন্য আমি রেখে দেবো। আধ ঘন্টা রাখলেও হয়, কিন্তু আমার হাতে সময় আছে তাই আমি একটু বেশি সময় রাখবো। এটা কিন্তু ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে আমি রেখে দেবো। বন্ধুরা দেখো 2 ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। কেন এটা আমি দুপুরবেলা মাখিয়ে রেখেছি, ওই জন্য আমি অনেকটা টাইম পেয়েছি। এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিলিগুলো ভেজে নেব। আর এই ট্যাংরা চিলি চিকেনটা অসাধারণ খেতে বন্ধুরা, তোমরাও একভাবে এভাবে করে একদিন খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু।
একটা একবারে নতুন ইউনিক একটা রেসিপি। তোমরা হাত দিয়েও দিতে পারো, ঠান্ডা তো আমি একটু চামচটা দিয়েই দিচ্ছি। আর এই রেসিপিটা খেতে বন্ধুরা একদম অসাধারণ হয় কিন্তু, আর বাচ্চাদেরও খুবই ভালো লাগবে খেতে, একদম দারুণ হেভি, মানে কোনো কথা নাই, এত সুন্দর টেস্টি। আর বেশি সময় রেস্টে রাখলে অসাধারণ হয় কিন্তু, একটু টাইম দিয়ে যদি এটা তুমি রেস্টে রেখে দাও কিন্তু খেতে দারুণ লাগে। বন্ধুরা দেখো এই বেশটা কিন্তু আমার বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে দেবো। এটা খুব সুন্দর হয়ে গেছে কিন্তু ভাজাটা, অনেক সময় রেখেছি দিকে ভাজাটা আরও তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। আর আজকে বন্ধুরা চারিদিকে মাইক বাজছে, আজকে বড়দিন তো সবাই ফিস্ট করছে এদিক এদিক, বেশ একটু সাউন্ডটাও আসছে, ভালোও লাগছে, কিন্তু তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আনন্দের দিন সবাই আনন্দ করবে, কিচ্ছু করার নাই। আর বন্ধুরা এই ট্যাংরা চিলিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। ভালো লাগলে প্লিজ আমার একটু নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে।
আর এই চিলিটা বন্ধুরা ক্যাপসিকাম ছাড়া হবে। ক্যাপসিকাম দিয়ে তো আমরা চিলি চিকেন করি, কিন্তু এই ট্যাংরা চিলিটা ক্যাপসিকাম ছাড়া হবে আর খেতে অসাধারণ হবে। আর তোমার পেঁয়াজটাও, রসুনটাও দেওয়া যাবে, দেবো না আমরা। লাস্টে যে রসুনটা আমরা কুচিয়ে দিই সেই রসুনটাও দেবো না, কিন্তু খেতে অসাধারণ, হেব্বি খেতে, হেব্বি। এই একই ভাবে আমি এই ভেজটাও ভেজে নেব। বন্ধুরা দেখো, সম্পূর্ণ চিলিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ভাজা, দারুণ। এবার আমি রান্নাটা করে দেখাচ্ছি ট্যাংরা চিকেন, ট্যাংরা চিলি, ভুলে যাই, ট্যাংরা চিলি। এখানে দেখো ওই কড়াইতেই আমি রান্নাটা করব। আর এই পেঁয়াজটা দেখেছো তো আমি কিভাবে কেটে নিয়েছি, এইটার জন্য কিন্তু পেঁয়াজটা এইভাবেই কাটতে হবে। এবার পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। একদম সহজ একটা রান্না। একটু হালকা করে পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এখানে ওই যে লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, দেখো এই লঙ্কাটাই দেওয়া হবে, আর কোনো, এটা একটু ঝাল ঝাল হবে, খুব খেতে দারুণ দারুণ হয় কিন্তু। বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি, একদম অল্পই লবণ দেবো, কিন্তু এই সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার মনে হলো একটু লাগবে হালকা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। একদম অল্প উপকরণ দিয়ে রেসিপিটা হয়ে যাচ্ছে।
সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একদম অল্প। এবার চিলি চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে একটু ঠান্ডা বেশ ভালোই পড়েছে। এখানে দেখো মাংসটা যে আমি ম্যারিনেট করেছি সেই জলটা আমি এখানে একটু ওইটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম একটু গরম মশলা, শাহি গরম মশলা, হালকা করে একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু ধনে পাতা, হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, একদম অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে দিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি চিকেনটা কতটা দারুণ হয়েছে, কতটা লোভনীয়। বন্ধুরা দেখো, ট্যাংরা চিলিটা কিন্তু আমি নামিয়েছি, ট্যাংরা চিলি চিকেন, আর অসাধারণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু হেভি, একদম এক কথায় দারুণ দারুণ অসাধারণ। কতটা সুন্দর হয়েছে কালারটা, তোমরা দেখতে থাকো। মানে যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু খেতেও সুন্দর হয়েছে। আর আমি চাই তোমরা অবশ্যই এভাবে একবারে এই ট্যাংরা চিলি চিকেন করে খেয়ে দেখো, দারুণ দারুণ লাগে। আর দেখো ক্যাপসিকাম ছাড়া আর রসুন ছাড়া, রসুনটা আমি একটু ম্যারিনেটে দিয়েছি, আর কিন্তু রসুনের কোনো প্রয়োজন নেই, কিন্তু অসাধারণ খেতে, এক কথায় অসাধারণ। এইভাবে একবার ছোট বড় সবাইকে একটু করে খাইয়ে দেবে, এইভাবে খেলে কিন্তু তোমার তারিফের পর তারিফ করতেই থাকবে। আর দারুণ একটা রেসিপি, কি বলবো তোমাদের। আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে, আর আমার ফেসবুক বন্ধুরা থাকলে আমার ফেসবুক পেজটা ফলো করবে। তবে বন্ধুরা আজকে আসি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।